আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে আগামী নভেম্বরের মধ্যে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ। দূরদর্শন যোগে মহাবীর লাচিত বরফুকনের জীবন সম্পর্কিত অনুষ্ঠান সম্প্রচার করার জন্য রাজ্য সরকার এবং প্রসার ভারতীর মধ্যে স্বাক্ষরিত সমঝোতা চুক্তিতে ক্যাবিনেটের অনুমোদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএর নতুন সরকার গঠনের প্রস্তুতি অব্যাহত। নতুন দিল্লিতে আগামীকাল এনডিএর নবনির্বাচিত সাংসদ এবং এনডিএ শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক। এবং সমাজ সংস্কারক ও ডাইনি হত্যার বিরুদ্ধে সংগ্রাম করা বীরুবালা রাভার স্মৃতিতে রাজ্য সরকারের প্রতি বছর তেরোই মেতে কুসংস্কার বিরোধী দিবস পালনের ঘোষণা। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আজ অনুষ্ঠিত রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে আগামী নভেম্বর মাসের মধ্যে আসামে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া প্রতিটি পঞ্চায়েত ও জেলা পরিষদ যাতে দুটো বিধানসভার অন্তর্গত না হয় এই বিষয়টির ওপরও বিশেষ গুরুত্ব আরোপ করা হবে। লোকসভা নির্বাচনের পূর্বে অরুণোদয় প্রকল্প রাজ্যের সর্বাধিক সংখ্যক লোকের কাছে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পূরণের জন্য কী ধরনের অথবা কত সংখ্যক লোককে এর আওতায় নিয়ে আসা হবে সেই বিষয়ে বিবেচনা করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জন্য রাজ্যের মন্ত্রী অজন্তা নেওগ, ডাক্তার রনোজ পেগু, বিমল বরা, কেশব মহন্ত এবং রঞ্জিত কুমার দাসকে নিয়ে একটি ক্যাবিনেট উপসমিতি গঠন করে এই প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে রাজ্য সরকারের আর্থিক পরিস্থিতি কতটা সমর্থ হবে সেই বিষয়ে এক মাসের মধ্যে পরামর্শ দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। চড়াইদেউকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রে স্বীকৃতি প্রদানের জন্য পরামর্শদাতা কমিটি ইতিমধ্যে ইউনেস্কোর কাছে ইতিবাচক প্রতিবেদন প্রেরণ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে আগামী মাসে ভারতের পৌরোহিত্যে নতুন দিল্লিতে ইউনেস্কোর বৈঠক অনুষ্ঠিত হবে। এর পরিপ্রেক্ষিতে নতুন দিল্লিতে থাকা ইউনেস্কোর প্রতিটি সদস্য রাষ্ট্রের দূতাবাসের সঙ্গে রাজ্য সরকার কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয়ের সহযোগিতায় যোগাযোগ করবে বলে ক্যাবিনেটের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। আজকের ক্যাবিনেটে দূরদর্শন যোগে মহাবীর লাচিত বরফুকনের জীবন নিয়ে বাহান্ন এপিসোডের ধারাবাহিক সম্প্রচার করার জন্য রাজ্য সরকার ও প্রসার ভারতীর মধ্যে দশ কোটি টাকা ব্যয় করার বিষয়ে একটি সমঝোতা চুক্তিতে অনুমোদন জানানো হয়েছে। নিযুত ময়না প্রকল্পের আওতায় মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রীদের দশ হাজার এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রীদের বারো হাজার টাকা করে দেওয়া সংক্রান্ত বিষয়ে সব দিক খুঁটিয়ে দেখে সাত দিনের মধ্যে বিষয়টি সম্পর্কে অবগত করতে দুই মন্ত্রী ডাক্তার রনোজ পেগু এবং চন্দ্রমোহন পাটোয়ারিকে বৈঠকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। মাইক্রোফাইন্যান্সের ঋণ রেহাই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করার সিদ্ধান্ত আগামী আগস্ট মাসে রূপায়ণ করার জন্য বৈঠকে বলা হয়েছে।
এদিকে পঞ্চাশ লক্ষ ব্যক্তিকে নতুন করে রেশন কার্ড প্রদানের বিষয়েও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। আজকের বৈঠকে রাজ্যের বন্যা পরিস্থিতির মোকাবেলা করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিকে আত্মনির্ভর আসাম প্রকল্পের আওতায় ঋণের জন্য আবেদন করা তিরিশ হাজার বাছাই করা যুবক যুবতীকে ঋণ প্রদানের বিষয়েও ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণের জন্য প্রস্তুতি অব্যাহত রয়েছে। উল্লেখ্য, লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক মোর্চা অর্থাৎ এনডিএ জোট দুশো তিরানব্বইটি আসন পেয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখলের দিকে অগ্রসর হচ্ছে। গতকাল প্রধানমন্ত্রী তার নিজের সহ মন্ত্রিসভার সকল সদস্যদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে দাখিল করেছিলেন। রাষ্ট্রপতি পদত্যাগপত্র গ্রহণ করে প্রধানমন্ত্রীকে নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত কার্যভার চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এদিকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, নেপাল এবং মরিশাসের রাষ্ট্রপ্রধান অথবা সরকার প্রধানেরা অংশগ্রহণ করবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আগামীকাল বিকেলে নতুন দিল্লি আসছেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি পুনরায় আগামী নয়ই মে ঢাকা ফিরে যাবেন। ফোনযোগে হওয়া বার্তালাপে শ্রী মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানান। এছাড়া শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য জানানো আমন্ত্রণের প্রতি সম্মতি জানিয়েছেন। ফোনযোগে কথাবার্তা ছাড়াও সামাজিক মাধ্যমের বার্তায় শ্রীলঙ্কার রাষ্ট্রপতি সম্প্রতি ভারতে হওয়া সাধারণ নির্বাচনে এনডিএ সরকারের সংখ্যাগরিষ্ঠতা লাভ করার জন্য এবং লাগাতার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ায় নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। জাতীয় গণতান্ত্রিক মোর্চা এনডিএ সরকার গঠনের ক্ষেত্রে অগ্রসর হওয়ার পরিপ্রেক্ষিতে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী এবং দলটির প্রবীণ নেতাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, মনসুখ মান্ডাভিয়া, পীযূষ গোয়েল, অশ্বিনী বৈষ্ণব সহ বেশ কয়েকজন প্রবীণ নেতা উপস্থিত ছিলেন। এনডিএ নেতাদের সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকে তাদের নেতা নির্বাচিত করার একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে আগামীকাল নতুন দিল্লিতে জাতীয় গণতান্ত্রিক মোর্চার সংসদীয় দলের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে বিজেপি, টিডিপি, জেডিইউ, এলজেপি আর শিবসেনা শিন্দে গোষ্ঠী, জেডিএস এবং এনডিএর অন্যান্য সহযোগী দলসমূহের নবনির্বাচিত সাংসদদের উপস্থিত থাকার কথা রয়েছে। নতুন সরকার গঠন সম্পর্কে সহযোগী দলসমূহের নেতা সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করা হবে। এর পরিপ্রেক্ষিতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লি রওনা হয়েছেন। এনডিএর নতুন সরকার গঠনের ক্ষেত্রে জনতা দল ইউনাইটেড মন্ত্রীপদ লাভের জন্য কোনো ধরনের শর্ত আরোপ করেনি বলে দলের পক্ষ থেকে আজ প্রকাশ করা হয়েছে। জেডিইউর মুখপাত্র কে সি ত্যাগী বলেন যে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা প্রবীণ বিজেপি নেতা রাজনাথ সিংকে এনডিএর সহযোগী দলগুলোর সঙ্গে মন্ত্রিসভা গঠন সম্পর্কে আলোচনা করার দায়িত্ব অর্পণ করেছেন এবং এই উদ্দেশ্যে আলোচনা অব্যাহত রয়েছে। শ্রী ত্যাগী বলেন যে বিহারের দারিদ্রতা, বেকার সমস্যা ইত্যাদি বেশ কিছু সমস্যার সমাধান করার জন্য রাজ্যটির ওপর বিশেষ গুরুত্ব দিতে জেডিইউ আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, জেডিইউ বিহারে বারোটি লোকসভা আসন দখল করতে সক্ষম হয়েছে এবং লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভের ক্ষেত্রে পিছিয়ে থাকায় এনডিএ সরকার গঠনে দলটির একটি বিশেষ ভূমিকা রয়েছে। কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন যে আইএনডিআই মিত্রজোট লোকসভায় সক্রিয় বিরোধী দলের ভূমিকা পালন করবে। তারা জনসাধারণের ইচ্ছা আকাঙ্ক্ষা বিজেপি সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার ক্ষেত্রে বাধা আরোপ করার জন্য সঠিক সময়ে যথোচিত সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে শ্রী খার্গে প্রকাশ করেছেন। তিনি বলেন যে আইএনডিআই মিত্রজোট জনসাধারণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় চেষ্টা করবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমাজ সংস্কারক তথা ডাইনি হত্যার বিরুদ্ধে লড়াই করা সংগ্রামী বীরুবালা রাভার মৃত্যুদিন অর্থাৎ তেরোই মে কুসংস্কার বিরোধী দিবস হিসেবে পালন করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ক্যাবিনেট বৈঠকের পর ঘোষণা করেছেন। এর পূর্বে আজ তিনি গোয়ালপাড়া জেলার ঠাকুরবিলে প্রয়াত বীরুবালা রাভার বাসভবনে উপস্থিত হয়ে পরিবারবর্গের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জ্ঞাপন করেন। বীরুবালা রাভার আদর্শকে স্মরণ করে কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখা সবার দায়িত্ব বলে মুখ্যমন্ত্রী মত প্রকাশ করেন। প্রয়াত রাভার নামে অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রাখার জন্য রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। এছাড়া মিশন বীরুবালা শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকার সহায়তা করবে বলে তিনি জানান। আসামের বন্যা পরিস্থিতি আজ কিছুটা উন্নত হয়েছে। এদিকে সাম্প্রতিক বন্যায় কাছাড় জেলায় একজনের মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যে এবারের বন্যায় মৃতের সংখ্যা পঁচিশ। তবে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা হ্রাস পেয়ে দু লক্ষ ছেচল্লিশ হাজার হয়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রকাশিত তথ্য অনুযায়ী কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, মরিগাঁও, নগাঁও, ডিমাহাসাও, হোজাই এবং পশ্চিম কার্বি আংলং জেলার নিচু এলাকা এখনও বন্যার কবলে রয়েছে। তিনশো পঁচাত্তরটি গ্রামের বাইশ হাজারেরও বেশি লোক সম্প্রতি একশো বাইশটি ত্রাণ শিবিরে আশ্রয় গ্রহণ করা সহ পাঁচ হাজার হেক্টরেরও বেশি কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে ভূমিধসের ফলে সমস্যার সৃষ্টি হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান বিভাগ আগামী চব্বিশ ঘন্টায় আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা প্রকাশ করেছে।
হাইলাকান্দি জেলা উন্নয়ন কমিটির এক সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত নিসার ঘিবারি গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়নের অগ্রগতি ও সমস্যা নিয়ে পর্যালোচনা করা হয়েছে। জল সম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে যে জেলার সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত তছলা বাঁধের মেরামতির কাজ আজ থেকে শুরু হলেও রতনপুর ও মোহনপুরে কাটাখাল নদীর বাঁধ মেরামতির কাজ খুব শীঘ্রই শুরু হবে। সভায় এপিডিসিএল এর পক্ষ থেকে জানানো হয়েছে যে দুর্লভছড়া থেকে লতাকান্দি পর্যন্ত তেত্রিশ কেবির নতুন বৈদ্যুতিক লাইন নির্মাণের কাজ শুরু হয়েছে, যা আগামী বছরের এপ্রিল মাস নাগাদ শেষ হবে। সভায় বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামীকাল থেকে সকাল নটা থেকে পাঠদান শুরু হবে। হাইলাকান্দির শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছেন। উল্লেখ্য, সাম্প্রতিক তীব্র গরমের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের স্বার্থে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাস এগিয়ে আনা হয়েছিল। বর্তমানে আবহাওয়ার উন্নতি হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাস যথারীতি একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আগের মতোই সকাল নটায় শুরু হবে। silchar ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি ও সোনাই রোডের রাস্তার দায়িত্বে থাকা এনএইচআইডিসিএল কার্যালয়ের আধিকারিকদের সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন শিলচরের নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের এক প্রতিনিধি দল। পরিষদের সাধারণ সম্পাদক হরিদাস দত্ত সহ অন্যান্য সদস্যরা এবং মার্চ ফর সায়েন্সের silchar চ্যাপ্টারের মহিতোষ পাল ও কমল চক্রবর্তী কার্যালয়টির আধিকারিকদের সঙ্গে দেখা করে এই সড়কগুলির ভাঙা অংশ দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন। তারা এই ক্ষেত্রে শিলচরের বিধায়কের হস্তক্ষেপও দাবি করেছেন। উভয় সংগঠন সড়ক সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন না হলে বৃহত্তর গণ আন্দোলনের কার্যসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছে। আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু বোর্ডের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উৎসবকে কেন্দ্র করে আয়োজিত রাজ্যভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার কাছাড় জেলার অডিশন পর্ব আগামী আট ও নয় জুন শিলচরে অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রতিযোগীদের সাত শূন্য শূন্য দুই পাঁচ আট চার দুই চার দুই সাত তিন নয় চার তিন পাঁচ এক চার সাত ছয় পাঁচ আট নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। উল্লেখ্য, আগামী আটই জুন সকাল দশটা থেকে রবীন্দ্রসঙ্গীত এবং নয়ই জুন সকাল দশটা থেকে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার অডিশন পর্ব অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে আগামী নভেম্বরের মধ্যে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ। দূরদর্শন যোগে মহাবীর লাচিত বরফুকনের জীবন সম্পর্কিত অনুষ্ঠান সম্প্রচার করার জন্য রাজ্য সরকার এবং প্রসার ভারতীর মধ্যে স্বাক্ষরিত সমঝোতা চুক্তিতে ক্যাবিনেটের অনুমোদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএর নতুন সরকার গঠনের প্রস্তুতি অব্যাহত। নতুন দিল্লিতে আগামীকাল এনডিএর নবনির্বাচিত সাংসদ এবং এনডিএ শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক এবং সমাজ সংস্কারক ও ডাইনি হত্যার বিরুদ্ধে সংগ্রাম করা বীরুবালা রাভার স্মৃতিতে রাজ্য সরকারের প্রতি বছর তেরোই মেতে কুসংস্কার বিরোধী দিবস পালনের ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।